আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে এম্বুস পেইন্ট কীভাবে করে সেটা শেয়ার করব। তো এখানে আমি এই যে এম্বুস নিয়ে নিয়েছি, এটা অফ হোয়াইট কালার বা ক্রিম কালারের এম্বুস। তো এম্বুসের রং দুটো হয়, সাদা এবং অফ হোয়াইট। তো আমি সাদা অফ হোয়াইটটাই এনেছি, আর আমার হাতে যে আর একটা সাদা কেমিক্যাল, এটা হচ্ছে হোয়াইট পেস্ট। তো এটা দিলেই মূলত এম্বুস সাদা হয়ে যায়, এই জন্য আমি আর সাদা এম্বুস আনিনি। আর এখানে নিয়েছি এনকে এবং বাইন্ডার। এম্বুস করার জন্য এই দুটো কেমিক্যালও খুব প্রয়োজন। আপনারা যারা এম্বুসের সাথে পরিচিত তারা হয়তো জানবেন। তো এখানে আমি হাফ চামচ পরিমাণ এম্বুস আঠা নিয়ে নিলাম। তো এম্বুস আঠাটা হচ্ছে এক ধরনের পেন্টিং আঠা। এখানে আমি এই যে অল্প পরিমাণ হোয়াইট পেস্ট নিয়ে নিলাম। এই হোয়াইট পেস্ট নেওয়ার কারণে এম্বুসের রঙটা সাদা আসবে, আর যদি এই হোয়াইট পেস্ট না মেশানো হয় তাহলে যে কালারটা আছে সেই কালারটাই আসবে। আমি সামান্য পরিমাণ এনকে এবং বাইন্ডার নিয়ে নিলাম। এনকে এবং বাইন্ডার আপনারা এম্বুসের অর্ধেক পরিমাণ নেবেন, যে পরিমাণ এম্বুস নেবেন এনকে এবং বাইন্ডার তার অর্ধেক নেবেন। যেহেতু এম্বুসটা অনেক ঘন, তো এনকে এবং বাইন্ডারটা আপনারা সে অনুপাতেই নেবেন। একদম যে কাটায় কাটায় নিতে হবে এমনটাও ঠিক না, তবে হ্যান্ড পেইন্ট করতে যে রঙটা থাকে তার চেয়ে একটু ঘন হবে। তো এই মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশাতে হবে। তো আমি মিশিয়ে তিন জায়গায় আলাদা করে নিয়েছি, যেহেতু আমি আলাদা আলাদা কালার ব্যবহার করব। তো আপনারা অবশ্যই এটাকে ভালোভাবে মিশাবেন অনেক সময় ধরে। তো আমি ভিডিওতে আর দেখালাম না, তবে এগুলোকে অবশ্যই ভালোভাবে মিশাতে হবে। তো আমি এই যে হলুদ কালার মিশিয়ে নিলাম, অ্যাক্রিলিক পেইন্ট এখানে মিশিয়ে নিচ্ছি আমি, এখানে সবুজ কালার মিশিয়ে নিলাম। আর এখানে কিছু মনে হয় সাদাটাতে বাবল দেখা যাচ্ছে ছোট ছোট, তো আমি সাদাটা আর একটু ভালো করে মিশিয়ে নিলাম। এভাবে ভালো করে মিশিয়ে নিলে আর ছোটো ছোটো বাবলগুলো থাকবে না এবং অ্যাম্বুশটা খুব ভালোভাবে ফুটে উঠবে। তো এখানে আমার মিক্সিং করা শেষ। এখন আমি যে কাপড়টাতে অ্যাম্বুশ পেন্ট করব সেই কাপড়টাকে ফুল এঁকে নিচ্ছি। তো আপনারা যারা আর কি আঁকতে পারেন না বা যারা ড্রয়িং করতে পারেন না ভালো করে, তারা আপনারা খাতায় কাউকে দিয়ে আঁকিয়ে নেওয়ার পরে আর কি উপরে এই কাপড়টাকে রেখে তারপরে এঁকে নিতে পারেন। তো আমিও খুব একটা ভালো ড্রয়িং করতে পারি না, তারপরও আমি নিজে নিজেই চেষ্টা করছি, হালকা পাতলা পারি, তো সেটাই ট্রাই করছি। তো আমি এখানে কিছু পাতাও দিয়ে নিচ্ছি। আর আরেকটা কথা না বললেই নয়, এম্বুস করার পরে এম্বুসের কাপড়গুলো আপনারা খুব বেশি ধুবেন না। এগুলো আসলে একটু মানে শৌখিন টাইপের আর কি, এটা বেশি ধোয়া যাবে না। আপনারা এটা শখ করে আর কি এই এম্বুস করা ড্রেসগুলো পরতে হয়, তো খুব বেশি এটা ধুলে অ্যাম্বুশটা উঠে পড়ে। তবে একদমই যে ধোয়া যাবে না তা না, শ্যাম্পু দিয়ে আপনারা ধুতে পারেন। শ্যাম্পু ব্যবহার করে হালকা অল্প পানিতে, বেশিক্ষণ ভিজিয়ে রাখবেন না, যখন তখন আপনারা শ্যাম্পু দিয়ে ভিজানোর পরে যখন তখন এটাকে ধুয়ে ফেলবেন, তাহলে আর অ্যাম্বুশটা খুব সহজে উঠে পড়বে না।
তবে ধোয়ার ক্ষেত্রে কিছুটা আপনারা সতর্ক থাকবেন। আর যেহেতু এগুলো শখের জিনিস, শখ করে দুই একবার পরা হয়, তো এই জন্য এটা বেশি এত ইউজ না করাই ভালো। তো আপনারা এইভাবে একটু ঘন করেই অ্যাম্বুশটাকে গুলে তারপরে এইভাবে পেন্ট করে নেবেন। তো আর নিজে হাতে কোনো কিছু তৈরি করার মজাটাই আলাদা। তো এইভাবে নিজে হাতে পেন্ট করে ড্রেস পরলে দেখবেন অনেকটাই শান্তি লাগে। আমার তো শান্তি লাগে, জানি না আপনাদের কেমন লাগে। তো অন্যের কাছ থেকে করার চেয়ে নিজে হাতে কিছু তৈরি করার মজাই আলাদা। তো আমি এখানে সবুজ কালার কিছু পাতা দিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এম্বুস পেন্টটা পুরোপুরি করার পরে এটাকে দশ থেকে বারো ঘন্টা শুকাতে দিতে হবে। তো আমি এই যে ঘন্টাখানেক পরে বাকি কাজটুকু করেছিলাম, আমার যেহেতু একটু কাজ ছিল এই জন্য আমি এক ঘন্টা পরে করেছি। তো এই সাদা ফুলের যে পাপড়িগুলো সেগুলো কিছুটা শুকিয়ে এসেছিল। তো এটাকে আপনারা রোদে শুকাবেন না, রোদে না শুকিয়ে আপনারা এমনি সাধারণ তাপমাত্রায় ঘরের মধ্যে দশ থেকে বারো ঘন্টা শুকাতে দেবেন। তারপরে যখন ফুললি শুকিয়ে যাবে দেখবেন হাত দিয়ে যে হাতে বাজছে কিনা। তো আমার এখানে আর কি একটা কষ্টের বিষয়, এটা শুকানোর আগেই আমার মেয়ে এখানে হাত দিয়ে আঁচড় কেটে ফেলেছিল। তো আমার মনটা খুব খারাপ ছিল, তো জানি না কেন খুবই খারাপ লাগছিল যে অ্যাম্বুশটা ফুলবে কি না, হাতের আঁচড়ে নষ্ট হয়ে গিয়েছিল। তো এই যে এটা এখন শুকিয়ে গেছে, তারপর আমি এখানে আয়রন করে দেখছি ফিনিশিংটা কেমন আসে। তো দেখুন আয়রন দিয়ে প্রেস করার সাথে সাথে এই নিচের অংশগুলো গর্ত হয়ে গেছে, তার মানে বোঝা যাচ্ছে যে অ্যাম্বুশটা ফুলে উঠছে। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না। তো এইভাবে দশ পনেরো সেকেন্ড করে ফুলের উপর ধরে রাখতে হবে। এরপরে এই দেখুন, তো মাশাআল্লাহ অনেকটাই সুন্দরভাবে ফুলে উঠেছে। যতটা ভেবেছিলাম খারাপ হবে অতটা হয়নি, অনেক সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে পাশেই থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।